বিএনপিকে শক্তিশালী করতে কলেজ গেইটে ছাত্রদলের মতবিনিময়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে রাঙামাটি শহরের কলেজ গেইটে ছাত্রদলের নেতাকর্মীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় আমানতবাগে জেলা ছাত্রদলের সহসভাপতি ইমরান চৌধুরী সুজন ও হাসান চৌধুরী সুমনের উদ্যোগে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক উপজাতি বিষয়ক সম্পাদক ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সাহেব। বিশেষ অতিথি ছিলেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন। জেলা ছাত্রদলের সহসভাপতি হাসান চৌধুরী সুমনের সভাপতিত্বে ও যুগ্ম সম্পাদক ফজলুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হেলাল উদ্দিন, সহসভাপতি মোর্শেদ আলম, নাজিমুল হুদা, আব্দুল মজিদ নান্টু, সাইদুর রহমান রতন, তারেক আহমেদ ও ইমরান চৌধুরী সুজন, সিনিয়র যুগ্ম সম্পাদক রাশেদুল ইসলাম রনি, পৌর ছাত্রদলের আহ্বায়ক খাইরুল ইসলাম, সদর উপজেলার আহ্বায়ক আবুল বশর। এতে ছাত্রদল ও যুবদলের দুই শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং রাঙামাটি জেলা বিএনপির হাতকে শক্তিশালী করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এর পাশাপাশি নেতৃবৃন্দকে অন্যায় অত্যাচারে লিপ্ত না হয়ে জনগণের পাশে থাকারও আহ্বান জানান তারা। Desk report, C H T T V.